কত সুন্দর হয়েছে দেখুন। ভেতরটা কেমন হয়েছে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন recipe নিয়ে এসেছি। আজকে বানাবো কড়াইশুটির কচুরি। মিষ্টি আর ঝাল দু রকমেরই স্বাদ থাকবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবারই ভালো লাগবে। কড়াইশুটির কচুরি বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, চিনি দিয়ে দেব আর সাদা তেল দিয়ে দেব। এখন শুকনো উপকরণ সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দাটা মেখে আমি এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। খুব বেশি নরম করব না, কারণ এটাকে ঢেকে রাখবো। এতে চিনি দেওয়া রয়েছে, ঢাকার পরে চিনিটা গলে আবারও নরম হয়ে যাবে। এই অবস্থাতেই আমি ঢেকে রেখে দেব। এখানে আমি কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা এখন বেটে নেব। ওর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে বেটে নেব। এই যে কড়াইশুঁটিটা আমি বেটে নিয়েছি। এখন চুলোটা জ্বালিয়ে নেব। ওর মধ্যে কড়াইটা বসিয়ে দেব। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। ওর মধ্যে বেটে রাখা কড়াইশুঁটি দিয়ে দেব। কড়াইশুঁটিটাকে তেলের সাথে ভালো করে নাড়তে থাকবো। ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, চিনি দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরের গুঁড়ো দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেব। এখন নাড়তে থাকবো। কড়াই বাটাটা কতটা শুকনো হয়ে গেছে দেখুন। নাড়তে নাড়তে অনেকটা শুকনো হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়েও আসছে। পুরটা আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে, এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন ময়দার ডোটা যে ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নেব। দেখুন চিনিটা গলে গিয়ে কতটা নরম হয়েছে। আবার একটু ময়দা ছড়িয়ে ডোটাকে দলে নেব।
ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এখন এর থেকে লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। লেচিগুলো এখন গোল গোল করে নেব। সব লেচিগুলো গোল গোল করে নিয়েছি। এখন এর থেকে একটা লেচি নেব। এইভাবে একটা বাটির মতো বানিয়ে নেব। এভাবে একটা বাটির মতো বানিয়ে নিয়েছি। কড়াইশুটির যে পুরটা বানিয়ে রেখেছিলাম এর থেকে একটু করে পুর নেব আর এই বাটির মধ্যে দিয়ে দেব। এরপর এই মুখটাকে বন্ধ করে দেব। আবারও হাত দিয়ে এইভাবে গোল করে নেব। সবগুলো এরকম করে বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন বেলে নেব। প্রথমে একটু ময়দা ছড়িয়ে দেব, তারপর বেলে নেব। আমি এটা তেল দিয়ে বেলবো না, ময়দা দিয়েই বেলবো। খুব বেশি পাতলা করে বেলবো না, তাহলে পুরটা বেরিয়ে যাবে ভেতর থেকে। একটা আমার বেলা হয়ে গেছে, দেখুন এরকমভাবে বেলে নিয়েছি। সবগুলো এরকম বেলে নেব। সবগুলো কচুরি আমি বেলে নিয়েছি। এখন ভেজে নেব। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে সাদা তেল দিয়ে দেব। কচুরিগুলো ডুবো তেলে ভাজবো, সেজন্য একটু বেশি করেই তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন কচুরি দিয়ে দেব। কচুরিগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন কতটা ফুলেছে, নিজের থেকেই তেলে ভেসে উঠেছে। দেখুন কত সুন্দর ফুলেছে। একটা কচুরি আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আবারও একটা ভেজে নিচ্ছি। দেখুন সব কচুরিগুলোও কেমন ফুলেছে, দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত ফুলেছে আর কত সুন্দর হয়েছে। ভেতরটা কেমন হয়েছে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর দেখুন, ভেতরটা পুরো পুড়ে ভরা। কড়াইশুটির কচুরি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।